রোজার সময় আমাদের প্রায় কম বেশি সবারই কিন্তু রেস্টুরেন্টে গিয়ে ইফতার করা হয়, বাট রেস্টুরেন্টে যে ইফতার প্লেটার গুলো আছে ওগুলো যদি বাসায় খুব সিম্পল ভাবে মেক করে ফেলা যায় তাহলে ব্যাপারটা কেমন হয় বলো তো? সেদিন আমি চিন্তা করতেছিলাম অনেকদিন ধরে যেহেতু রেস্টুরেন্টে যাচ্ছি না, কেননা রেস্টুরেন্টের যে ইফতার প্লেটার গুলো আছে ওগুলো খুব সিম্পল ভাবে বাসায় মেক করে ফেলি। বাসায় যে যে জিনিসগুলো এভেলেবেল আছে আমি ট্রাই করছিলাম ওগুলো দিয়ে একটা ইফতার প্লেটার বানানোর। চাউমিনটা আমি বয়েল হতে দিয়ে দিলাম, আর আমার ফ্রোজেন কিছু কাবাব ছিল, ওখান থেকে দুটা কাবাব নিলাম, দুটা রোল নিলাম, দুটো সমুচা নিলাম। এন্ড রোজার সময় আসলে ঠান্ডা কোনো ড্রিঙ্কস না হলে একদমই ভালো লাগে না, আর সেটা যদি হয় ফ্রুট জুস তাহলে তো কথাই নেই। আজকে আমি বানাবো হচ্ছে ম্যাঙ্গো জুস, আর ম্যাঙ্গো জুসটা আমি আগে করে ফ্রিজে রেখে দিব, পরে ইফতার করার সময় এটা বের করবো। আমার ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। জুসের মধ্যে আমি এখানে একটু অল্প মিল্ক পাউডার অ্যাড করেছি, একটু বিট লবণ অ্যাড করেছি, তারপর একটু পানি। আমি কিন্তু কোনো সুগার অ্যাড করিনি, চিনি খেতে চাইলেও এখন খেতে মানে পারতেছি না, একটু অ্যাভয়েড করার ট্রাই করছি। তো জুসটাকে আমি ফ্রিজে রেখে দিলাম যাতে একটু ভালো করে ঠান্ডা হয়ে যায়। কিছু ফ্রুটসও কেটে নিচ্ছি এখানে। আর আজকে না তরমুজটা নাই, তরমুজটা থাকলে খুব ভালো হতো, কারণ ওটা প্লেটে সার্ভ করলে না প্লেটটা দেখতে খুব সুন্দর লাগে। আর যেদিনই আমার যেটা দরকার পড়বে কেন যেন ওই দিনই ওই জিনিসটা শেষ হয়ে যায়। প্রথমে আমি আপেল কাটলাম, তারপর দুইটা স্ট্রবেরি কাটলাম, এখন পেয়ারা কাটলাম, আর আঙ্গুরও ছিল সাথে। এখন সবগুলো ফ্রুটসকে খুব সুন্দর করে একটা স্টিকের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এরপর আমি যে ফ্রোজেন স্ন্যাক্স গুলো বের করে রেখেছিলাম ওগুলো হচ্ছে ভেজে নিব। আমার ইচ্ছা ছিল আরো অনেক কিছু অ্যাড করার, কিন্তু সেদিন না আমাদের অনেক লেট হয়ে গেছে। আমাদের ইফতার করতে করতে আজানের অনেক বড় হয়ে গেছে। আমরা এমনি নর্মাল ড্রেসগুলো তো হচ্ছে ধরো ইফতারের সময় আজান দিলে শুধু খেজুরটা খাই আর পানি খাই, দেন নামাজ পড়ে বাকি ইফতারটা করি। বাট সেদিন একটু লেট হয়ে গেছে আমাদের। এখন আমি চাউমিনটা বানাবো। আর এর আগেও আমি তোমাদেরকে কিন্তু চাউমিনের রেসিপিটা শেয়ার করেছিলাম, বাট ওই চাউমিনের ভ্লগটা না আমাকে ডিলিট করে দিতে হয়েছে, ওইটাতে একটা কপিরাইট চলে আসছিল, পরে ডিলিট করে দিছি। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে আবার চাউমিনের রেসিপিটা শেয়ার করি। তোমাদের মধ্যে অনেকেই আবার আমাকে নক করেছিলে চাউমিনের রেসিপির ওই ব্লগটা কই, আসলে ওইটা আমি ডিলিট করে দিয়েছি দেখি তোমরা খুঁজে পাচ্ছ না। প্রথমে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে চিকেন দিয়ে দিলাম। চিকেনের মধ্যে একটু লবণ দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, কালো গোলমরিচের গুঁড়ো। একে একে হচ্ছে আমি গাজর দিলাম, পেঁয়াজের পাতা দিলাম, ক্যাপসিকাম দিলাম, আর এখন দিয়ে দিলাম আমি ডিম। সবকিছু একটু ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি চাউমিনের নুডলসটা দিয়ে দিলাম। আমি কিন্তু চাউমিনে খুব একটা বেশি কিছু দিই না, জাস্ট সস দিয়ে পুরো চাউমিনটা আমি রান্না করি। আর এখানে সসের মধ্যে ছিল তোমার টমেটো সস, সয়া সস আর বারবিকিউ সস। বেশিরভাগ সময় আমি হচ্ছে তোমার টমেটো সস আর সয়া সস দিয়ে পুরো চাউমিনটা রান্না করি, বাট আজকে একটু বারবিকিউ সসটাও দিয়েছি। বাট বারবিকিউ সসটা না দিলেও কোনো সমস্যা নেই, তুমি চাইলে টমেটো সস আর সয়া সস দিয়ে পুরো চাউমিনটা রান্না করতে পারবা। একটু টেস্টিং সল্টও দিয়েছি, কারণ রেস্টুরেন্টে কিন্তু ওরা সব খাবারের টেস্টিং সল্ট ইউজ করে, এই জন্য আমাদের কাছে ওটা আরো বেশি মজা লাগে খেতে। প্রথমে আমি ভুলে না লেটুস পাতাটাকে উল্টা পাশে দিয়ে দিয়েছিলাম, পরে আবার চাউমিনের নিচে দিছি এটা। আর এখন হচ্ছে আমরা বেলকনিতে সবকিছু সেট আপ করে নিচ্ছি, কারণ আজকে আমরা ইফতারটা বেলকনিতে করবো। আর অলরেডি দেখো রাত হয়ে গেছে, কিন্তু আজান দিয়ে দিছে অনেক আগে। আর আমাদের বেলকনিটার মধ্যে না মাঝে মাঝে খুব ঠান্ডা বাতাস আসে, তুমি খুব আরাম করে করে ঠান্ডা বাতাসের মধ্যে ফুডগুলো এনজয় করতে পারবা। আর সেদিনও কিন্তু খুব ঠান্ডা একটা বাতাস ছিল। গত বছর কিন্তু আমরা খুব সুন্দর করে বেলকনিতে ইফতার করেছি, ওটা ভ্লগও কিন্তু আমার পেজে আছে, তোমরা চাইলে চেক করে নিতে পারো। একটা ফেরি লাইটও অ্যাড করেছে, ফেরি লাইটটা দিলে না যে কোনো জায়গায় রাতের বেলা দেখতে খুব সুন্দর লাগে। আর প্লেটারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি একটু থাই স্যুপও বানাতে চেয়েছিলাম, বাট আজান দিয়ে দিচ্ছে, তারপরে লেট হয়ে যাচ্ছিল দেখে আজকে সেটা বানাতে পারি নাই। ইনশাল্লাহ আমি আবার একটা প্লেটার বানাবো এন্ড অবভিয়াসলি তোমাদের সাথে সেটা আবারও শেয়ার করবো। তোমরাও চাইলে রেস্টুরেন্টের মতো করে বাসায় ইফতার প্লেটার গুলো বানাতে পারো। আসলে প্রত্যেকদিন একই টাইপের খাবার খেতে না খুবই বোরিং লাগে, একটু ডিফারেন্ট ডিফারেন্ট খেতে ইচ্ছা করে সবসময়। And আমি কিন্তু একদম অল্প অল্প কোয়ান্টিটির ইফতার বানাই যাতে ডেলিটা ডেলি খেয়ে শেষ হয়ে যায়। তারপরে তো আমরা লাইটটা অফ করে এখন হচ্ছে জাস্ট ফেরি লাইটটা অন করে খেতে বসেছি। একটু হেজিটেট ফিল হচ্ছিল, মনে হচ্ছে নিচে থেকে আমাদেরকে কেউ দেখতেছে। So yeah, that's for today's vlog. Take care, bye bye.